মানবতা বিরোধী অপরাধের দায়ে কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারি, প্রতিবাদে সোমবার জামায়াতের হরতাল। সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন চায় জাতিসংঘ, শমশের মবিনের সাথে বৈঠক তারাঙ্কর। রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর বৈঠক, সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা। বিচ্ছিন্ন ঘটনায় চলছে অবরোধ, দাবি না মানলে পরিস্থিতির দায় সরকারের, বলছে বিএনপি। আসসালামু আলাইকুম, রোকসানা পারভিন স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। AKS TMT বা শিরোনাম দেখছিলেন, এবারে চলুন পুরো খবরে। জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। রোববার দুপুরে আপিল বিভাগের কাছ থেকে পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি পাওয়ার পর বিকেলেই তা জারি করা হয়। ট্রাইব্যুনাল বলছে, রায় কিভাবে কার্যকর হবে তা এখন সরকার ও কারা কর্তৃপক্ষ ঠিক করবে। হাসান জাবেদের রিপোর্ট।
কাদের মোল্লাকে ফাঁসির দণ্ড দিয়ে আপিল বিভাগের দেয়া রায়ের অনুলিপি রোববার বেলা ১২টার দিকে ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের কাছে হস্তান্তর করে সুপ্রিম কোর্ট কর্তৃপক্ষ। এরপর কিছু আনুষ্ঠানিকতা শেষে বিকেলে আসামির বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। পরে মৃত্যু পরোয়ানা এবং রায়ের অনুলিপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জেল কর্তৃপক্ষ ও জেলা ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যান ট্রাইব্যুনালের ডেপুটি রেজিস্ট্রার অরুণাভ চক্রবর্তী।
আইন অনুযায়ী মাননীয় ট্রাইব্যুনালের নির্দেশে আসামিকে প্রদত্ত মৃত্যুদণ্ডের সাজা কার্যকর করার জন্য ওয়ারেন্ট অফ এক্সিকিউশন সহ সংশ্লিষ্ট রায়ের কপি ঢাকা কেন্দ্রীয় কারাগার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকার জেলা ম্যাজিস্ট্রেট বরাবরে প্রেরণ করা হয়েছে।
ট্রাইব্যুনালের রেজিস্ট্রার আরও জানান, আইন অনুযায়ী তারা তাদের কাজ শেষ করেছেন। এখন সরকার এবং জেল কর্তৃপক্ষের উপরে নির্ভর করছে রায় কিভাবে এবং কখন কার্যকর হবে।
আমরা ওয়ারেন্ট অফ এক্সিকিউশন আমরা জেলখানা পাঠিয়ে দিয়েছি। তারপর জেল অথরিটি এবং ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের সেকশন 20 সাবসেকশন 3-তে বলা আছে যে the sentence awarded shall be carried out in accordance with the orders of the government. সুতরাং গভর্নমেন্ট জেলখানা, জেল অথরিটি তারা তখন সিদ্ধান্ত নেবেন কী করবেন।
গত ১৭ সেপ্টেম্বর কাদের মোল্লাকে ট্রাইব্যুনালের দেয়া যাবজ্জীবন দণ্ড থেকে সাজা বাড়িয়ে মৃত্যুদণ্ড দেয় আপিল বিভাগ। রায় ঘোষণার ২ মাস ১৭ দিন পর বৃহস্পতিবার ৭৯০ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। ওই দিনই কাদের মোল্লাকে কাশিমপুর কারাগার থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হয়। Hasan Jabed, NTV news, Dhaka.
কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারির প্রতিবাদে সোমবার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে জামায়াত ইসলামী। হরতালের সমর্থনে রাজধানীর পুলিশ লাইন হাসপাতাল এলাকায় জামায়াত শিবির বিক্ষোভ মিছিল করেছে। এ সময় কয়েকটি প্রাইভেট কার ও যাত্রীবাহী লেগুনায় ভাঙচুরের চেষ্টা চালায় মিছিলকারীরা। মিছিলটি পুলিশের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে যায়। পরে পুলিশ লাইন হাসপাতাল এবং আশপাশের এলাকায় অভিযান চালায় পুলিশ। তবে ঘটনায় কাউকে আটকের খবর পাওয়া যায়নি। এদিকে দ্রুততম সময়ের মধ্যে কাদের মোল্লার রায় কার্যকরের দাবি জানিয়েছেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারির পর সন্ধ্যায় শাহবাগে আয়োজিত মিছিল শেষে তিনি এই দাবি জানিয়ে বলেন, ৭১-এ মানবতা বিরোধী অপরাধীদের বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয়েছে, রায় কার্যকর করার মাধ্যমেই সেই আন্দোলনের বিজয় সূচিত হবে। আর বিজয়ের আনন্দ নিয়েই দেশের জনগণ এবারের বিজয় দিবস উদযাপন করতে চায় বলেও মন্তব্য করেন ইমরান এইচ সরকার। জাতীয় জাদুঘরের সামনে থেকে শুরু হয়ে মিছিলটি টিএসসি ও কাটাবন এলাকা প্রদক্ষিণ করে। এবার অন্য প্রসঙ্গ। একতরফা নয়, সবার অংশগ্রহণে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় জাতিসংঘ। রোববার হোটেল সোনারগাঁওয়ে বৈঠক শেষে জাতিসংঘের এমন মনোভাবের কথা জানান প্রবীণ আইনজীবী ডক্টর কামাল হোসেন এবং ডক্টর শাহদীন মালিক। অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থে তফসিল পেছানো যেতে পারে বলে তারাঙ্কর কাছে মতামত দেন তারা। বিস্তারিত জানাচ্ছেন ওজাইর ইবনে ওমর।
রোববার সকালে জাতীয় পার্টির সাথে বৈঠকের পর তারাঙ্ক যান নির্বাচন কমিশন সচিবালয়ে। সকাল 11টায় শুরু হয় বৈঠকটি। এখানে আগামী নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করা সহ নানা বিষয়ে কথা হয় তাদের মধ্যে। শনিবার দুই নেত্রীর সাথে আলোচনার ধারাবাহিকতায় সিইসির বৈঠকেও তফসিল পেছানোর বিষয়ে তিনি আলোচনা করেন বলে জানা গেছে। বৈঠক শেষে তারাঙ্ক যান প্রধানমন্ত্রীর কার্যালয়ে। প্রধানমন্ত্রীর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর গওহর রিজভীর সাথে বৈঠক করেন তিনি। তবে বৈঠকটির আলোচনার বিষয়বস্তু সম্পর্কে জানা যায়নি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জাতিসংঘের এই প্রতিনিধি দলটি দুপুর 2টার কিছু আগে ফেরেন হোটেল সোনারগাঁওয়ে। কর্মসূচি অনুযায়ী সাবেক দুই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী, গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন, আইনজীবী ডক্টর শাহদীন মালিক ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার আসেন তারাঙ্কর সঙ্গে বৈঠক করতে। এক ঘন্টার কিছু বেশি সময় বৈঠকের পর তারা কথা বলেন গণমাধ্যমের সাথে।
বিশেষ পরিস্থিতির মধ্যে তারা একটা দায়িত্ব নিয়েছে, তারা সচেষ্ট আছে একটা সমঝোতার জন্য, তারা চায়।
সমঝোতাটা কোন পক্ষে? সরকার?
এটা তো উভয়ের পক্ষে, এটা ওনাদের পক্ষে তো না, এটা উভয়ের পক্ষে যেটা গ্রহণযোগ্য হবে।
একতরফা নির্বাচন তো আর কেউ চায় না, দেশের মানুষ চায়, স্যারও যেটা বলেছেন, দেশের মানুষ চায়। যেমন 2008-এ যে নির্বাচন হয়েছিল 87% ভোটার টার্নআউটে, 87% ভোটার টার্নআউটে আমরা সবাই দেশের মানুষ ওই রকম নির্বাচন চাই এবং অবভিয়াসলি মানে জাতিসংঘ ওই রকম নির্বাচন চায়।
তারা মনে করেন জাতিসংঘের এই উদ্যোগের মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনকে অংশগ্রহণমূলক ও সুষ্ঠু করার উপায় বের হবে। Ozair Ibn Omar, NTV news, Dhaka.
জাতিসংঘের সহকারী মহাসচিব সন্ধ্যার পর বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মবিন চৌধুরীর সাথে বৈঠক করেন। শমশের মবিনের বনানীর বাসভবনে অনুষ্ঠিত বৈঠকটি ছিল অনির্ধারিত, যা চলে ১.৫ ঘণ্টা। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবিউদ্দিন আহমেদ। অন্যদিকে ৬ সদস্যের প্রতিনিধি দল নিয়ে বৈঠকে যোগ দেন তারাঙ্কো। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন শমশের মবিন। তবে আলোচনার বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট কোনো কথা বলেননি তিনি। সোমবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের সাথে তারাঙ্কোর দ্বিতীয় দফা বৈঠক শেষে দলের অবস্থান তুলে ধরা হবে বলে জানান শমশের মবিন।
জাতিসংঘের মহাসচিবের প্রতিনিধি জনাব অস্কার ফার্নান্ডেস তারানকো সাথে আমাদের আলাপ আলোচনা চলছে, কথাবার্তা চলছে। উনি সারাদিন ব্যস্ত ছিলেন, আগামীকালকে হয়তো উনি বিরোধী দলের নেতার সাথে আবার বসবেন। না, আমরা আশাবাদী বা আশাবাদী না সেই মুহূর্তে এখন কিছুই বলা যাবে না। আলাপ আলোচনা চলছে, অত্যন্ত স্পর্শকাতর বিষয়টি। এই মুহূর্তে মানে আমরা গণমাধ্যমে কিছু বলতে পারছি না। আমরা এখন সবই কালকে আপনারা শুনতে পারবেন আশা করি। এই মুহূর্তে আমরা কিছুই বলবো না।
রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে চলমান পরিস্থিতি সম্পর্কে জানান। বৈঠক শেষে ব্রিফিংয়ে রাষ্ট্রপতি প্রেস সচিব ইহসানুল করিম আরও জানিয়েছেন, প্রয়াত নেলসন ম্যান্ডেলার শেষকৃত্যানুষ্ঠানে যোগ দিতে সোমবার দক্ষিণ আফ্রিকা যাচ্ছেন রাষ্ট্রপতি। রিপোর্ট করছেন আহমেদ বিপুল।
প্রধানমন্ত্রী এর আগে সর্বশেষ বঙ্গভবনে গিয়েছিলেন ১৮ নভেম্বর নির্বাচনকালীন সরকারের ৮ মন্ত্রীর শপথ গ্রহণের দিন। মাঝে দেশের রাজনীতিতে নানা ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে সিঙ্গাপুর থেকে স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফেরা রাষ্ট্রপতির সাথে দেখা করতে বঙ্গভবনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তার সাথে ছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম। প্রায় ঘণ্টাখানেকের বৈঠকে অন্যান্য বিষয়ের সাথে আলোচনায় স্থান পায় সদ্যপ্রয়াত দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার শেষকৃত্য অনুষ্ঠান প্রসঙ্গ। মঙ্গলবার নির্ধারিত ওই অনুষ্ঠানে যোগ দিতে সোমবার বিকেল ৪টায় রাষ্ট্রপতি দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে রওনা হবেন। বৃহস্পতিবার তিনি দেশে ফিরবেন বলে গণমাধ্যমকে জানান তার প্রেস সচিব।
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন।
চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মহামান্য রাষ্ট্রপতির সাথে কোনো আলোচনা?
না, এটা আমি বলতে পারবো না, কারণ আমার ঝুলিতে যা ছিল সেটুকু বলে দিয়েছি।
তবে চলমান রাজনৈতিক ইস্যুতে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কি আলোচনা করেছেন, বিশেষ করে জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূতের তৎপরতা এবং নির্বাচনকালীন সরকারে থাকা জাতীয় পার্টির ভূমিকা নিয়েও কোনো কথা হয়েছে কিনা সেসব বিষয়ে রাষ্ট্রপতির প্রেস সচিব কোনো মন্তব্য করেননি। Ahmed Pipul, NTV news, Dhaka.
সোমবার মন্ত্রিসভার বৈঠকে জাতীয় পার্টির মন্ত্রীরা যোগ দেবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব রুহুল আমিন হাওলাদার। রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর সাক্ষাতের পরপরই বঙ্গভবনে যান তিনি। সেখান থেকে বেরিয়ে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী সাংবাদিকদের আরও জানান, রাষ্ট্রপতির কুশল জানতে এসেছিলেন তিনি।
তাকে শুভেচ্ছা জানাবার জন্য পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ তার কাছে পাঠিয়েছিলেন। আমি তার সাথে কথা বললাম, তিনি ভালো আছেন, সুস্থ আছেন এবং তার সার্বিক সফলতা এবং সুস্থতা কামনা করে আমি এসেছি।
এর আগে রুহুল আমিন হাওলাদার জানান, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় না পাওয়ায় ডাকযোগে জাতীয় পার্টির মন্ত্রী প্রতিমন্ত্রীদের পদত্যাগপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিকে রোববার সকালে জাতিসংঘের সহকারী মহাসচিবকে এইচ.এম. এরশাদ জানান, নির্বাচনের তারিখ পেছালে আর তাতে সব দল অংশ নিলে জাতীয় পার্টিও অংশ নেবে। চয়ন রহমানের রিপোর্ট।
আছেন, উপদেষ্টা আছেন, তাদের নির্দেশ দিয়েছি অবিলম্বে পদত্যাগ করে চলে আসো পার্টি।
নির্বাচন থেকে সরে আসা এবং নির্বাচনকালীন সরকার থেকে জাতীয় পার্টির মন্ত্রীদের পদত্যাগ করে বেরিয়ে আসার ৪ দিন পরেও অবসান হয়নি এ সংক্রান্ত যাবতীয় নাটকীয়তার। যদিও পদত্যাগপত্র জমা দিতে যাচ্ছেন এবং পরে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেননি এমন কারণ দেখিয়ে মহাসচিব রুহুল আমিন হাওলাদার জানালেন, চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী অবশেষে পদত্যাগপত্র পাঠিয়ে দেওয়া হচ্ছে ডাক মারফত।
সর্বমোট ৬০টি পদত্যাগপত্র এখন আমাদের কাছে আছে। আমি সকাল থেকে চেষ্টা করেছি এই পদত্যাগপত্রগুলো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু যোগাযোগ করেও কোনো যাওয়ার সুযোগ পাইনি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটা অফিসিয়ালি আমরা এটা পাঠিয়ে দেব, বাই পোস্ট আমরা এটা পাঠিয়ে দেব এবং সেটা আজকেই পাঠিয়ে দেব।
এর আগে সকাল ৯:৩০টায় জাতীয় পার্টির প্রেসিডেন্ট এইচ.এম. এরশাদের সাথে বৈঠক করতে বারিধারায় এরশাদের বাসভবন প্রেসিডেন্ট পার্কে যান জাতিসংঘের রাজনীতি বিষয়ক সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারাঙ্কো। প্রায় ১.২৫ ঘন্টার বৈঠক শেষে তারাঙ্কোর কাছে জাতীয় পার্টি তাদের সর্বশেষ অবস্থান তুলে ধরে।
অনতিবিলম্বে নির্বাচনের শিডিউল চেঞ্জ করতে হবে, যাতে সময় দিতে হবে, যাতে সকল দল আসতে পারে এবং একটি সম্মানজনক সিদ্ধান্ত যাতে করে সরকারি দল, বিরোধী দল এবং দেশের জ্ঞানীগুণী মানুষ আসতে পারে এবং এক টেবিলে বসে আমরা এই জাতীয় সমস্যার সমাধান করতে পারি।
প্রেসিডিয়াম সদস্য জিএম কাদের কথা বলেন মন্ত্রিসভা থেকে জাতীয় পার্টির সদস্যদের পদত্যাগ এবং নির্বাচনে জাতীয় পার্টির অবস্থান প্রসঙ্গে।
আমাদের মন্ত্রিসভা থেকেও যে সর্বদলীয় মন্ত্রিসভা, এখান থেকেও আমরা উইথড্র করে নিচ্ছি এবং আমরা পরবর্তীতে যদি যে সিদ্ধান্ত হবে সব দল মিলে সেই ধরনের কোনো অবস্থান সৃষ্টি হলে সেখানে আমরা থাকব।
Chayan Rahman, NTV news, Dhaka.
এবার অবরোধ প্রসঙ্গ। 18 দলের টানা 72 ঘন্টা অবরোধের দ্বিতীয় দিনে বিক্ষোভ মিছিল, গাড়ি ভাঙচুর ও ককটেল বিস্ফোরণ সহ বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আগের দফার অবরোধে সাভারে পেট্রোল বোমায় আহত এক নারী বাস যাত্রী রাতে মারা গেছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
মেহেরপুরের গাংনীতে লাঠি মিছিল করেছে অবরোধকারীরা। পরে তারা উপজেলা নির্বাচন কার্যালয় ও সাব রেজিস্ট্রি অফিসে হামলা ও ভাঙচুর চালায়। একই সময় স্থানীয় আওয়ামী লীগ কার্যালয়েও ভাঙচুর করে তাতে আগুন দেয়া হয়। নারায়ণগঞ্জে রূপগঞ্জের ভুলতা এলাকায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী মনিরুজ্জামানের সমর্থকরা ঢাকা সিলেট মহাসড়কে কয়েকটি যানবাহন ভাঙচুর ও দুটি ট্রাকে আগুন ধরিয়ে দেয়। এ সময় তারা ককটেল ছুড়লে পুলিশ ও রাবার বুলেট ছোড়ে। এতে আহত হয় ৬ জন। এদিকে সোনারগাঁওয়ের নয়াপুরে মিছিল নিয়ে সড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশের ধাওয়ায় সরে যায় অবরোধকারীরা। বগুড়ার মাটিডালি বিমান মোড়ে গাছের গুঁড়ি ফেলে ঢাকা বগুড়া মহাসড়ক অবরোধ করে ১৮ দল। অপরদিকে হাকির মোড়ে টায়ারে আগুন দিয়ে সড়ক অবরোধ করে স্বেচ্ছাসেবক দল। ঠাকুরগাঁয়ে বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করে অবরোধকারীরা। এছাড়া ঠাকুরগাঁও পঞ্চগড় দিনাজপুর মহাসড়কের বিভিন্ন স্থানে গাছ কেটে সড়ক অবরোধ করে। হবিগঞ্জে কাফনের কাপড় পরে রাস্তায় শুয়ে বিক্ষোভ করে বিএনপি নেতাকর্মীরা। চট্টগ্রামের ১৬ শহরে ছাত্রদলের মিছিল থেকে ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। পরে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে নেতাকর্মীরা। এছাড়া নগরীর কাজীর দেউরি এলাকা থেকে মিছিল বের করে বিএনপি সহ ১৮ দল। পরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। রাজশাহী নগরীর কাদিরগঞ্জ এলাকা থেকে মিছিল বের করে বিএনপি সহ ১৮ দল। পরে দড়ি খরবনা মোড়ে গিয়ে সমাবেশ করে তারা। অন্যদিকে ফায়ার সার্ভিস মোড় থেকে পৃথক মিছিল বের করে জেলা বিএনপি। খুলনার পিটিআই মোড় থেকে মিছিল বের করে বিএনপি, পরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে তারা। এর আগে খানজাহান আলী রোডে ছাত্রদল টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করলে পুলিশ এসে তাদের সরিয়ে দেয়। বরিশাল নগরের বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ফেলে ও আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে ১৮ দল। অপরদিকে সিলেট নগরীর মুক্তিযোদ্ধা পয়েন্ট থেকে ১৮ দল মিছিল নিয়ে হুমায়ুন রশিদ চত্বরে গিয়ে সমাবেশ করে। নাটোর শহরের হাফ রাস্তা এলাকায় গাছের গুঁড়ি ফেলে নাটোর রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে বিএনপি। এছাড়া হরিশপুর বাইপাস মোড়ে একটি কাভার্ড ভ্যান ভাঙচুর করে অবরোধকারীরা। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক সহ বিভিন্ন সড়কে অবরোধকারীরা গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে। কুষ্টিয়া রাজবাড়ী সড়কের সৈয়দ মাসুদ রুমি সেতুতে অবস্থান নিয়ে বিক্ষোভ করে বিএনপির নেতাকর্মীরা। ময়মনসিংহ শহরের পাটগুদাম এলাকায় মিছিল করে বিএনপি, পরে সমাবেশ করে তারা। ঝিনাইদহের আরাপপুরে পুলিশের সাথে অবরোধকারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পুলিশ সহ আহত হয়েছে অন্তত ৫ জন। প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবিতে জয়পুরহাটের কালাইয়ে ঝাড়ু মিছিল ও সিএসের কুশপুত্তলিকা দাহ করেছে অবরোধকারীরা। নরসিংদীতে জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকনের নেতৃত্বে একটি মিছিল বের হয়। পরে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করলে নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে। ভৈরব শহরের বিভিন্ন স্থানে পৃথক বিক্ষোভ মিছিল করে অবরোধকারীরা। পরে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
টাঙ্গাইলের আশিকপুর বাইপাস সড়ক অবরোধ করে মিছিল করে ১৮ দল। পরে তারা সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করে ও প্রধান নির্বাচন কমিশনারের কুশপুত্তলিকা দাহ করে। এছাড়া যশোর, সাভার, সাতক্ষীরা, লক্ষ্মীপুর, কুড়িগ্রাম, নীলফামারী, সিরাজগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট, চাঁপাইনবাবগঞ্জ, আশুগঞ্জ ও চুয়াডাঙ্গা সহ বিভিন্ন স্থানে গাড়ি ভাঙচুর ও বিক্ষোভ মিছিল করে অবরোধকারীরা। Ahmed Sharif, NTV news desk.
রাজধানীতে অবরোধের পাশাপাশি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক সাদেক হোসেন খোকাকে গ্রেপ্তারের প্রতিবাদে রোববার সকাল সন্ধ্যা হরতাল পালিত হয়। রোববার সকালে বিএনপি সমর্থিত আইনজীবীরা হরতাল ও অবরোধের সমর্থনে পুরনো ঢাকার মহানগর দায়রা জজ আদালত চত্বরে মিছিল করে। দনিয়ায় মিছিলের পাশাপাশি রাস্তায় আগুন দেয় ছাত্র শিবির। এছাড়া বাসাবোতেও মিছিল করেছে সংগঠনটির নেতাকর্মীরা। মিছিল করেছে জামায়াতের রমনা শাখা। আর তাঁতীবাজারে দলটির মিছিলের সময় কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়। ১১টার দিকে বংশালে হোটেল আল রাজ্জাকের সামনে কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটে। এ সময় ফাঁকা গুলি ছোড়ে পুলিশ। তেজগাঁয়ে মহিলা দল মিছিল করার চেষ্টা করলে পুলিশ তিনজনকে আটক করে। এছাড়া পুরনো ঢাকায় হরতাল অবরোধের সমর্থনে মিছিল করেছে কদমতলী থানা বিএনপি। হরতাল ও অবরোধের কারণে দূরপাল্লার কোনো বাস ঢাকার টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি এবং ঢাকায় আসেওনি। নির্দলীয় সরকারের গণদাবি মেনে সব দলের অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি। রোববার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আর এ গনি বলেন, অন্যথায় যে কোনো পরিস্থিতির দায় সরকারের।
গণদাবি মেনে নিয়ে আলোচনার মাধ্যমে আগামী নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নিরপেক্ষ ও নির্দলীয় সরকারের ব্যবস্থা করবেন। অন্যথায় উদ্ভূত যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সকল দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে।
রাজধানীতে না হলেও ঢাকার বাইরের আন্দোলনে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে সরকার, এমন দাবি বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমানের। তারা বলেছেন, সরকার আন্তরিক হলেই সংঘাত নয়, সংলাপে সমাধান এখনো সম্ভব। মাকসুদুল হাসানের রিপোর্ট।
নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে তিন দফা টানা অবরোধে সারা দেশে বেড়ে চলেছে সহিংসতা। মূলত ঢাকার বাইরে মাঠের নেতারা মাঠে থাকলেও ঢাকার চিত্র বিপরীত। দলের অনেক শীর্ষ নেতা গ্রেফতার এবং মামলার আসামি হয়ে অনেকেই চলে গেছেন পর্দার আড়ালে। তবে তাতে আন্দোলন দমনে ব্যর্থ হয়েছে সরকার, এমন দাবি করে বিএনপি নেতারা বলছেন, দমন পীড়ন করে সরকারের শেষ রক্ষা হবে না।
আজকে ঢাকার বাইরে বাংলাদেশ কোনো অ্যাডমিনিস্ট্রেশন নাই, সরকার নেই। সেদিন সিনিয়র জার্নালিস্ট ABM মুসা, তাঁর একটা বক্তব্য শুনছিলাম, তিনি বলছেন যে বাংলাদেশ তো পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এখানে সরকার নেই, সরকার এক জায়গায় আছে, সেটা হচ্ছে ঢাকা।
সরকার সেই গেস্টাপোদের শাসন বাংলাদেশে চালু করতে চাচ্ছে। বাংলাদেশে সরকার যেটা চালু করতে চাচ্ছে সেটা সাভাকের রাজত্ব চালু করতে চাচ্ছে। সরকার নিকিতা ক্রুশ্চেভ সোভিয়েত রাশিয়ায় যে কেজিবি শাসন করেছিল সেই কেজিবি শাসন বাংলাদেশে চালু করতে শুরু করেছে। সরকারের যে উপলব্ধি হবে যে একদলীয় বাকশাল শাসন দিয়ে দেশের মানুষের ভালোবাসা পাওয়া যায় না।
গণতন্ত্র নির্বাসিত হওয়ার পথে এমন মন্তব্য করে বিএনপির নীতি নির্ধারণী ফোরামের নেতারা বলছেন, এর সকল দায় সরকারের।
নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমি মনে করি যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা দুই নেত্রীর মধ্যে সংলাপ, সংলাপের মধ্য দিয়ে এই সমস্যার সমাধান, এবং সেটা সম্ভব।
নেগোসিয়েশনের এটা একটা স্বতঃসিদ্ধ বিষয় যে নেগোসিয়েশন থেকে কি সমাধান বের হয়ে আসবে সেটা কিন্তু নেগোসিয়েশন শুরু করার আগে কেউ বলতে পারে না। যদি সবাই আন্তরিক হয়, এবং যেটা যথেষ্ট প্রমাণ আমরা বিএনপির দিক থেকে দিয়েছি যে আমরা আন্তরিক, তাহলে আমরা যদি আলোচনার টেবিলে বসি তাহলে সেখানে আলোচনার মাধ্যমে আপনি যে প্রশ্নটি করেছেন সে প্রশ্নটির উত্তর আমার মনে হয় যে সহজেও বের হয়ে আসতে পারে।
জাতিসংঘের রাজনীতি বিষয়ক সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেস তারানকোর ঢাকা সফরকে সংলাপে সংকট উত্তরণের শেষ ভরসা বলেই মনে করছেন বিএনপির দুই নীতি নির্ধারক। Maksudul Hasan, NTV news, Dhaka.
Tejgaon থানায় গাড়ি পোড়ানোর মামলায় ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক সাদেক হোসেন খোকার রিমান্ড এবং জামিন নামঞ্জুর করে পুলিশকে 10 কার্যদিবসের মধ্যে জেলগেটে জিজ্ঞাসাবাদের আদেশ দিয়েছে আদালত। রোববার দুপুর 3টার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সাদেক হোসেন খোকাকে আদালতে নিয়ে আসা হয়। শুনানির শুরুতে পুলিশ 10 দিনের রিমান্ড চাইলে বিএনপি সমর্থিত আইনজীবীরা এর বিরোধিতা করে তার জামিনের আবেদন করে। প্রায় 0.75 ঘন্টা দুপক্ষের শুনানি শেষে মহানগর হাকিম আতিকুর রহমান সাদেক হোসেন খোকার রিমান্ড এবং জামিন নামঞ্জুর করে পুলিশকে 10 কার্যদিবসের মধ্যে জেলগেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। আপনারা দেখছেন এনটিভির মধ্যরাতের খবর। এবারে পূর্বাচল রিজেন্টন বিরতি, ফিরে এসে যা থাকবে। দুর্বৃত্তের গুলিতে কুষ্টিয়ায় বিএনপি নেতা খুন, সাতক্ষীরায় আওয়ামী লীগ কর্মীকে হত্যা। ছাত্রদলের দুই শীর্ষ নেতার মুক্তির দাবিতে বিভিন্ন স্থানে হরতাল পালিত, সুনামগঞ্জে এক ছাত্রলীগ কর্মী নিহত।